ইস কি মজা রে, কি ললিপপটা রে, কি মজা রে।
এক লাখ লাখ খাইবার আছে, লাউহান দিছি না খাইয়ে।
এই এই ওই যে বাচ্চাটা কাজ কান্দতাছে, তুই ওর ললিপপ প্রান্সেস কে? হ্যাঁ,
আমি মাত্র দোকান থেকে কিনে আসলাম,
ওই যে বাচ্চাটা কান্দতাছে। হ্যাঁ,
ও নাচ পান হইছে।
মজা রে। আমার কথা ঠান্ডা হয়েছে। চাও
বন্ধু, বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি তো আইফোন কিনে আলাইছি রে।
তোর আইফোন কিছু হয় নাই, কিছু হয় নাই।
আইফোন ভেঙে গেছে তখন মতো আর বন্ধু আমার না, আর তখন না কাল বন্ধু আমার লাগবো না। দুই লাখ টাকা দামের আইফোন আমার ভেঙে লাইছে।
দেখছ, জাম খাই আমার শেষ দিয়ে লাইছে। নাম নাম। এই এই, তুই কত জাম পারছস? তোর পকেট দিয়ে ফাঁসে দিছি, কত জাম পাই? হারি পকেট ভরা জাম। তোর বাড়ি কেন? এই তোর বাপের নাম কি? হ্যাঁ, মা কর বাপ কস, আজকে তোর সারাসারি নাই, তোর তো উচিত শিক্ষা শিক্ষা দিবই, যতই মা কও আর বাপ কও। এই সত্যি করে আর কতদিন জাম খাচ্ছিস আমার কাছ থেকে? কদি কি?
আমি স্কুলে খালি যাওয়ার শুন না, একটু একটু করে দুইটা করে দাম পারি।
ও একটু একটু করে পকেটটা তো বাই করে ফেলছিস। তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি? মা কও আর বাপ কও, কোনো কাম হবো না আজকে। আজকে তো তোমার উচিত শিক্ষা আমি।
কি হয়েছে এখানে? হ্যাঁ, ছেড়ে দাও আমার ছেলেকে।
আগে যাই, যা জাম গাছ যা, ডেলি খাবি অন থেকে, যা যা গাছে লেগে থাক।
চালানি সেট রেডি বোমা মার্কেটে, মতলব এবার অল টাইম ঘুমা সবটি টার্গেটে, আর একের মাল টেবিলে, মতলব আমার।
পোলায় জাম খাই খাই গে, পোলায় আয় থাক গা রোমান্টিকে, আমরাও একটু রোম্যান্স টোম্যান্স করি, পুরানো দিনের সঙ্গী আজকে কাছে পাইছি। অনেক ধরনের গপ্প সপ্প আছে না আমার জীবনের মাঝে।
No, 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 no. <laughs>